নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি একটা অসাধারণ বিস্কুট বানিয়ে দেখাবো যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর চায়ের আগেই বিস্কুট শেষ হয়ে যাবে। এইভাবে যদি বিস্কুটটা বানানো হয় তো বিস্কুটটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব এক বাটি আটা। আর এখানে আটার পরিবর্তে আপনারা ময়দা দিতে পারেন। তো দেব এক বাটির তিন ভাগের এক ভাগ দেব বেসন। তো বেসনটাকে আমি দিয়ে দেব। আর দেব তিন চামচ চিনি। তো চিনিটাকে আমি আগে গুঁড়ো করে নিয়েছিলাম, তো দিয়ে দেব। চিনি আর বেসন আটাটাকে দিয়ে আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা, এটা আমি খুব সহজে বানিয়েছি আর সহজভাবেই দেখাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের। তো এবার আমি ঘি দিয়েছি চার চামচ। ঘিটাকে আমি গরম করে নিয়েছিলাম, তো ঘিটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে যত মেশাবেন তত দেখবেন বিস্কুটটা নরম হবে, ভেতরটা খাস্তা। তো এবার আমি দিয়ে দেব আরও চার চামচ ঘি। আর এটা যেহেতু আমি তেলে ভাজবো না, তো তার জন্য একটু ঘিয়ের পরিমাপটা একটু বেশি দিতে হবে। আর এখানে আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে হাফ ঘি হাফ সাদা তেলও দিতে পারেন। আর দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর এখানে ঘিটা দিলে বিস্কুটের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর তেল দিলে কি হবে, বেশি দিন রাখাও যাবে না, একটা তেল চিটে ভাব গন্ধ হয়। তো এবার মাখানো হয়ে গেছে, আর ভেতরটায় দেখতে পাচ্ছেন ডোটা। এবার এবার এখান থেকে একটু ডো নিয়ে নেব। ডো নিয়ে এইভাবে হাত দিয়ে গোল গোল করে নিব। নিয়ে দু হাতের সাহায্যে আমি বিস্কুটের শেপ করে নেব। আর এটা কোনো কুকি কাটা বা কোনো কিছুই প্রয়োজন হবে না, শুধু দু হাতের আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে বিস্কুটের আকার তৈরি করে নেব এইভাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আঙুল দিয়ে পেস্ট করে এইভাবে চৌকো শেপ করে নেব। তো এইভাবে আমার একটা বিস্কুট রেডি হয়ে গেল। বাকি বিস্কুটগুলো একইভাবেই আমি তৈরি করে নেব। তো বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। আর একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। ডিশটাকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো অবশ্যই তেল ব্রাশ করে নেবে যাতে বিস্কুটটা বেক ভালো হয় আর সহজেই উঠে আসবে। আর এবার উপর থেকে আমি আমন্ড বাদাম কুচি নিয়েছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিলাম। এবার আমি বেক করে নেব। তো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে এবার বিস্কুটটাকে এইভাবে বসিয়ে দেব, দিয়ে এক ঢাকা দিয়ে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নেব। তো পঁচিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো আমার হয়ে গেছে। তো হাত দিয়ে আমি দেখেছি খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পিছনটা দেখতে দেখুন বিস্কুটটা কত সুন্দর বেক হয়েছে।
তো একটা বিস্কুট আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর আর নরম হয়েছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে। এইভাবে যদি বাড়িতে বানান খুব সহজেই, সহজ উপকরণ দিয়ে আমি আপনাদের দেখিয়েছি। তো খুব বানালেই আপনারা কমেন্ট।